পঞ্চম শ্রেণীর বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব পঞ্চম শ্রেণীর বিজ্ঞান, ঠিক আছে? পঞ্চম শ্রেণীর বিজ্ঞান আমরা সমাধান করব। তো পঞ্চম শ্রেণীর বিজ্ঞান এটা হচ্ছে দশম অধ্যায়। তো আজকে আমরা পুরো দশম অধ্যায় একটি ভিডিওতে সমাধান করব। তো প্রথমে সমাধান করব পৃষ্ঠা নাম্বার হচ্ছে বলে দেই আটষট্টি। তারপরে আমরা সমাধান করব হচ্ছে আটষট্টি পরে দেখি উনসত্তর পৃষ্ঠায় কিছু আসেনি, উনসত্তর পৃষ্ঠায় কিছু নেই। তো সমাধান করবো আটষট্টি পৃষ্ঠা। তারপরে সমাধান করব হচ্ছে আমরা এই এই যে দেখো এখানে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা দেখব কি একাত্তর পৃষ্ঠা এবং সমাধান করব হচ্ছে বাহাত্তর পৃষ্ঠা, ঠিক আছে? তো আমরা পুরো, তারপরে দেখো এখানে এগারো অধ্যায় আছে, তো আমরা পুরো দশম অধ্যায় আজকে এই ভিডিওতে সমাধান করব। তো ভিডিওটির সাথে থেকো এবং কোনো কিছু না বুঝলে অবশ্যই কমেন্টে বলবা। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো প্রথমে আছে দশম অধ্যায় আমাদের জীবন। তো এখানে সমাধান করবো এবং ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দিও। আর বলে রাখি যারা আমার সাথে সরাসরি কোনো বিষয়ে কথা বলতে চাও, এখানে কোনো কিছু না বুঝলে তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে মেসেঞ্জারে আমার সাথে যে কোনো বিষয়ে কথা বলতে পারো। তো দেখো এখানে আছে আমাদের জীবন। তো দেখো এখানে আছে কি লেখা আছে, তথ্য বিনিময়ের গুরুত্ব। এই যে প্রশ্ন আছে তথ্য বিনিময়ের, তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ? তো তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ আমরা এই উত্তরটিও দেখব। তারপরে দেখবো এখানে আছে নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তো এরকম একটি খাতায় ছক তৈরি করব এবং এখানে একে বলেছে যে যত বেশি সম্ভব তথ্যের একটি তালিকা তৈরি ছকে লিখি। হ্যাঁ, যত বেশি সম্ভব তথ্যের একটি মানে তথ্যের একটি তালিকা এই ছকে লিখতে হবে। তারপরে ছকে দেখানো তথ্যটি যদি আমাদের জানা না থাকে তাহলে কি ঘটবে এ ব্যাপারে ধারণাগুলো ছকে লিখি। তারপরে কাজটি নিয়ে সকলের সাথে আলোচনা করার কথাও বলা হয়েছে। তো দেখো এখানে কিছু দুইটা ছবি দেওয়া আছে, ঠিক আছে? তো চলো আমরা এর উত্তরটি দেখে নিই। তো দেখো, তো আমরা প্রথমে এই প্রশ্নটি সমাধান করব যে তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ। তো তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ, তো চলো আগে আমরা এই প্রশ্নটির উত্তর দেখে নিই। তারপরে আমরা দেখব এই প্রশ্নটি যে কি হবে যদি তথ্যটি আমাদের জানা না থাকে। এই দুটি প্রশ্নের উত্তর আগে দেখব, তারপরে আমরা নিচের এই তথ্যটি পূরণ করবো। তো চলো আমরা সরাসরি উত্তরগুলো দেখে নিই। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি প্রথম প্রশ্নটি যে তথ্য বিনিময় কেন গুরুত্বপূর্ণ। উত্তর হবে তথ্য বিনিময়ের মাধ্যমে আমরা একে অপরের কাছ থেকে নতুন তথ্য, নতুন নতুন জিনিস শিখতে পারি, নিজেদের জ্ঞানকে আরও সমৃদ্ধ করতে পারি এবং বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সহযোগিতা করতে পারি।
এর ফলে ব্যক্তিগত এবং সামাজিক জীবনে উন্নতি ঘটে। এ ছিল আমাদের কি প্রথম প্রশ্নটি। তারপরে কি ছিল আমাদের দ্বিতীয় প্রশ্ন, যে কি হবে যদি তথ্যটি আমাদের জানা না থাকে। তো চলো এটির উত্তর দেখে নেই। এটা কিন্তু নিচে ছিল, প্রশ্নটির নিচে। যদি কোন যদি কোনো তথ্য আমাদের জানা না থাকে তাহলে আমরা সেই সম্পর্কিত কোনো কাজ সঠিকভাবে করতে পারবো না। এর ফলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং আমরা সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হই। তাহলে কি আমরা কিন্তু দুটি প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম। এখন আমরা কি করব, নিচে যে ঘরটি ছিল না ছক, ওই ছকটি এখন আমরা পূরণ করব। তো এই দেখো আমরা কিন্তু নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করেছি। তো তথ্য এখানে আছে কি হবে, তো চলো আমরা উত্তরটি দেখি। এই দেখো তথ্য, তথ্যর এখানে কি হবে, ঘূর্ণিঝড় আসছে। নিচে যেটি তথ্য ছিল না আমাদের দুটি ছবি আকারে, ওই তথ্যের মধ্য থেকে কিন্তু আমাদের নিয়ে তারপর এখানে লিখতে বলেছে। তো আমরা তাই করেছি। তো প্রথম তথ্য ছিল ঘূর্ণিঝড় আসছে, কি হবে যদি এই তথ্যটি আমাদের জানা না থাকে তাহলে আমরা কোনো প্রস্তুতি পূর্ব প্রস্তুতি নিতে পারবো না, যার ফলে জানমাল ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। ক্রিকেট খেলার নিয়ম, যদি এই বিষয়ে তথ্য তথ্যটি আমাদের জানা না থাকে তাহলে আমরা খেলাটি খেলতে বা উপভোগ করতে পারবো না। তারপরে আছে বাস, এই যে আরো দুটি আছে, বাসের সময়সূচি। যদি এই তথ্যটি আমাদের জানা না থাকে তাহলে আমরা সঠিক সময় গন্তব্যে পৌঁছতে পারবো না। কোনো রোগের লক্ষণ, যদি এই তথ্যটি আমাদের জানা না থাকে তাহলে আমরা সময় মতো চিকিৎসা শুরু করতে পারবো না, যার ফলে রোগটিও জটিল হতে পারে। তো এই ছিল কিন্তু আমাদের সমাধান। তারপর নিচে ওই যে বললাম না, যত বেশি সম্ভব তথ্যের তালিকা তৈরি থাকে লিখি, মানে ওইগুলো এখানে লেখা আছে। তো সেইগুলো আমরা তথ্যের তালিকা কিন্তু এর মধ্যে তৈরি করেছি। তো এই ছিল আমাদের সমাধান। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এই প্রশ্নের উত্তর দিয়েছি, এটার উত্তর দিয়েছি এবং এটার উত্তর দিয়েছি। তো তোমরা এই কাজটি নিয়ে কিন্তু সহপাঠীদের সাথে আলোচনাও করবা, ঠিক আছে? তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের, এই যে নেক্সটে চলে যাব, দেখা যাক কি আছে নেক্সটে। দেখো এখানে আমাদের দুটি প্রশ্ন আছে, তথ্য সংগ্রহ ও সংরক্ষণ বিনিময়। দেখো এখানে প্রশ্ন বলেছে প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংগ্রহ সংগ্রহ সংরক্ষণ ও বিনিময় করতে পারি। এক, ইন্টারনেট ব্যবহার করে আমরা কিভাবে সহজে তথ্য সংরক্ষণ করতে পারি। তো এই দুটি অ্যান্সার কিন্তু রিডিং এর মধ্যেই দেওয়া আছে। এই দেখো ইন্টারনেট ব্যবহার করে, এই দেখো এখানে লেখাই আছে ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে তথ্য সংগ্রহ মৌলিক ধাপ। তো মৌলিক ধাপ কি, এই যে দেখো এখানে দেওয়া আছে, মানে কিভাবে সংরক্ষণ করতে পারি, এই যে এইগুলো এক দুই তিন চারটি দেওয়া আছে, চারটি করবা, ঠিক আছে। তারপর আছে প্রযুক্তি ব্যবহার করে আমরা কিভাবে তথ্য সংরক্ষণ করতে পারি। তো এই দেখো প্রযুক্তির অনেক কিছু রিডিং এখানে দেওয়া আছে, তোমরা রিডিং পড়লে অ্যান্সার পেয়ে যাবা। যদি আমি আমার কাছে চাও তাহলে আমি রিডিং দিয়ে এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি। এই যে কীভাবে এই যে প্রযুক্তি ব্যবহার করে কীভাবে তথ্য সংগ্রহ সংরক্ষণ ও বিনিময় করতে পারি, এই যে দেখো এখানে দেওয়া আছে প্রযুক্তি ব্যবহার করে এই যে কীভাবে তথ্য সংরক্ষণ করব আর কীভাবে প্রযুক্তি ব্যবহার করে তথ্য বিনিময় করবো, এটার আনসার এই যে দুইটির আনসার এই যে দেখছো প্রত্যেকটি কিন্তু। আর এই যে দেখো এখানে দেওয়া আছে তথ্য সংগ্রহ সংরক্ষণ ও বিনিময়, ঠিক আছে। তো এই এই রিডিংগুলো পড়লে এর অ্যান্সার পেয়ে যাবা। তারপর আমরা চলে যাব এই টিক চিহ্ন, তারপর আছে বর্ণনামূলক প্রশ্ন। তো চলো টিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্নের অ্যান্সার দেখে নিই। তো চলো উত্তরগুলো দেখে নিই। তো দেখো এখানে এক নম্বর টিক চিহ্ন বলেছে তথ্য সংরক্ষণের জন্য কোনটি ব্যবহার করা হয়, সঠিক উত্তর কি হবে সিডি। তারপর দেখো দুই নম্বর আছে তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়, তথ্য বিনিময়ের জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়, তথ্য বিনিময়ের জন্য মোবাইল ফোন। তাহলে আমাদের দুটি কমপ্লিট। এখন চলে যাবো সংক্ষিপ্ত প্রশ্নে। দেখো সংক্ষিপ্ত প্রশ্নে এক নম্বরে বলেছে তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম লিখি। দুই নম্বরে বলেছে কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়, এবং এখানে তিন নাম্বার তিন লেখা নাই কিন্তু ওনারা ছাপাইতে ভুল করছে, এখানে তিন নাম্বার হবে তথ্য কেন গুরুত্বপূর্ণ। এবং চার নাম্বারে এখানে আছে ইন্টারনেট কি, এখানে চার নাম্বার এনারা ছাপাইতে ভুল করছে, তো এখানে আরো দুটি হবে, তিন নাম্বার এবং চার নাম্বার। আর এখানে পাঁচ নাম্বার দেওয়াই আছে। পাঁচ নাম্বারে বলেছে বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইন ইঞ্জিন এর নাম লিখি। তো বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম লিখি। তো চলো আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আগে দেখব। এই যে তিনটি তথ্য সংরক্ষণ প্রযুক্তির নাম, অ্যান্সার তিনটি তথ্য প্রযুক্তি তথ্য সংগ্রহ প্রযুক্তির নাম হলো এই যে দেখো সিডি, পেন ড্রাইভ, হার্ডওয়্যার। এই ইংলিশগুলো লেখার দরকার নাই, বাংলাগুলো লিখে দিলেই এনাফ। তারপর আমাদের দুই নাম্বার প্রশ্ন, কোন প্রযুক্তির সাহায্যে তথ্য বিনিময় করা যায়? অ্যান্সার তথ্য বিনিময় করা যায় এমন কিছু প্রযুক্তির নাম হলো mobile phone, internet, email, telephone. ঠিক আছে, এই ছিল আমাদের দুটি প্রশ্নের সমাধান। এখন দেখো তিন নম্বরে বলেছে তথ্য কেন গুরুত্বপূর্ণ? অ্যান্সার তথ্য গুরুত্বপূর্ণ কারণ এটি আমাদের জ্ঞান বাড়ানোর, সঠিক সিদ্ধান্ত নিতে এবং যোগাযোগ স্থাপনে সাহায্য করে। এটি বিভিন্ন সমস্যার সমাধান এবং নতুন কিছু শেখার জন্য অপরিহার্য। চার নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি? উত্তর, ইন্টারনেট হলো বিশ্বব্যাপী সংযুক্ত কম্পিউটার নেটওয়ার্কের একটি বিশাল ব্যবস্থা যার মাধ্যমে সারা বিশ্বের মানুষ একে অপরের সাথে তথ্য আদান প্রদান করতে পারে। এখন আছে আমরা দেখব পাঁচ নম্বর প্রশ্নের আনসার।
বাংলাদেশে ব্যবহৃত তিনটি সার্চ ইঞ্জিনের নাম লেখো। অ্যান্সার, বাংলাদেশে ব্যবহৃত তিনটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন হলো গুগল, বিং, ইয়াহু। এটা ইংলিশ লেখার দরকার নাই, বাংলা লিখে দিলেই পারো, বা যে বাংলা লিখবে না সে ইংলিশে লিখবে, ঠিক আছে। তারপর আমরা দেখবো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। দেখো আমাদের কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন কমপ্লিট। এখন আমরা কি করব? এখন আমরা বর্ণনামূলক প্রশ্নগুলো দেখব কি কি আছে। একে আছে বাংলাদেশে ঘূর্ণিঝড় আসছে, এই তথ্যটি তুমি টেলিভিশনে পেলেই এখন কি এখন তুমি কি করবে? দুই নাম্বার, আমরা কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংরক্ষণ করব তা বর্ণনা করি। তিন, তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করি। চার, তোমার একজন তোমার একজন বন্ধু গোপনে জাপানে থাকে, তুমি তার সাথে তথ্য বিনিময় করতে চাও, কোন কোন উপায়ে তুমি তার সাথে তথ্য বিনিময় করতে পারো, এর জন্য তোমার কি প্রযুক্তি দরকার হবে? চলো আমরা উত্তরগুলো দেখে নিই। এই উত্তর, এই ছিল প্রশ্নটি। উত্তর হবে বাংলাদেশে এখন ঘূর্ণিঝড় আসছে, এই তথ্যটি টেলিভিশন থেকে পেলে আমি প্রথমে পরিবারের সদস্যদের জানাবো এবং তাদের সাথে আলোচনা করে প্রয়োজনীয় প্রস্তুতি নেব, যেমন এই জরুরি সামগ্রী জরুরি সামগ্রী যেমন শুকনো খাবার, বিশুদ্ধ পানি, টর্চ লাইট, ব্যাটারি, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম সংগ্রহ করব। দুই, নিরাপদ আশ্রয়ের খোঁজ নেব এবং সেখানে যাওয়ার ব্যবস্থা করব। তিন, যা টেলিভিশন ও রেডিওর মাধ্যমে আবহাওয়ার সর্বশেষ খবর সম্পর্কে নিয়মিত খোঁজ খবর নেব। তারপরে চার নাম্বার, প্রতিবেশীদের ও সতর্ক করব, প্রয়োজনে তাদের সাহায্য করার চেষ্টা করবো। এখন দুই নাম্বার প্রশ্ন, এই হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, কিভাবে আমরা ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহণ করব তা বর্ণনা করব। এই ছিল প্রশ্ন। উত্তর হবে ইন্টারনেটের মাধ্যমে তথ্য সংগ্রহের জন্য আমরা সাধারণত একটি সার্চ ইঞ্জিন ব্যবহার করি। প্রক্রিয়াটি নিচে বর্ণনা করা হলো। প্রথম প্রথমে একটি ইন্টারনেট ব্রাউজার যেমন গুগল ক্রোম, ফ্রিক্সোর্স খুলতে হবে। এরপর ব্রাউজারে অ্যাডসেন্স করে অ্যাডসেন্স বারে বা সার্চ বারে একটি সার্চ ইঞ্জিনের নাম যেমন গুগল লিখে এন্টার চাপ চাপতে হবে। তারপরে সার্চ ইঞ্জিনের পেজে খুলতে গেলে সেখানে আমরা যে তথ্যটি খুঁজেছি তা লিখে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ ইঞ্জিন এখন আমাদের দেওয়া তথ্যের সাথে সম্পর্কিত বিভিন্ন ওয়েবসাইট, ছবি, ভিডিও ইত্যাদির একটি তালিকা দেখাবে। এই তালিকা থেকে আমরা প্রাসঙ্গিক ওয়েবসাইটগুলোতে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্য সংরক্ষণ করতে পারি। এখন তিন নম্বর প্রশ্ন, এই দেখো আমাদের তিন নম্বর প্রশ্ন, তথ্য বিনিময় না করলে কি হতে পারে ব্যাখ্যা করো। তো তথ্য বিনিময় না করলে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এর ফলে যোগাযোগের বাধা সৃষ্টি হয় বা যা ভুল বোঝাবুঝি ও ভুল সিদ্ধান্তের কারণ হতে পারে। তথ্য বিনিময়ের অভাবে নতুন জ্ঞান বা দক্ষতা অর্জন করা কঠিন হয়ে পড়ে এবং সমাজে অগ্রগতি ব্যাহত হতে ব্যাহত হয়। ব্যক্তিগত জীবনে পরিবারের সদস্য বা বন্ধুদের সাথে তথ্য বিনিময় না করলে সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে তথ্য আদান প্রদান না হলে দলগত কাজ অসম্ভব হয়ে পড়ে এবং উৎপাদনশীলতা কমে যায়। এ ছিল তিনটি প্রশ্নের সমাধান। এখন চার নম্বর প্রশ্ন। এই দেখো চার নম্বর প্রশ্ন, উত্তর হবে আমরা একজন বন্ধু আমার একজন বন্ধু জাপানে থাকলে তার সাথে তথ্য বিনিময়ের জন্য আমি বিভিন্ন উপায় ব্যবহার করতে পারি, যেমন ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ, ইমেইল, মেসেঞ্জিং অ্যাপ যেমন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এবং ভিডিও কলিং অ্যাপ যেমন গুগল মিট, জুম ব্যবহার করে দ্রুত ও সহজে যোগাযোগ করা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, ইন্টারনেট, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে তথ্য বিনিময় করা সম্ভব। টেলিফোন, আন্তর্জাতিক কল করেও তার সাথে যোগাযোগ করা যায়। এই উপায়গুলো ব্যবহার করার জন্য যে প্রযুক্তিগুলোর দরকার তা হবে কম্পিউটার, স্মার্টফোন, একটি স্মার্টফোন বা কম্পিউটার, ইন্টারনেট সংযোগ, প্রয়োজনীয় অ্যাপ বা সফটওয়্যার। এই ছিল সমাধান। তো এই দেখো আমাদের চারটি প্রশ্ন কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত। পরবর্তীতে এগারো অধ্যায় ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর আমার সাথে যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ইউটিউবে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে সরাসরি মেসেঞ্জারে কথা বলতে পারো।